যারা মানসিক চাপে ভুগছেন প্রচুর পরিমাণে, তারা সুখাসনে বসে বা বীরাসনে বসে সুখাসনে বসতে পারেন। জ্ঞান মুদ্রায় হাত রাখতে পারেন। প্রথমে বসলেন, শ্বাস নিলেন, শ্বাস ছাড়লেন, শ্বাস নিলেন, শ্বাস ছাড়লেন। এরপর কপালের উপরে তর্জনী, অনামিকা মধ্যমা, এই চোখের উপরে, নাকের পাতাতে কনিষ্ঠা, আর বৃদ্ধাঙ্গুষ্ঠি কানের সেই পুটলি একটা আছে না, ওইখানটাকে চেপে কানটাকে বন্ধ করতে হবে। চোখ বন্ধ, কান বন্ধ, নাকের যে পাতাটা ওটাকে আলতো করে কনিষ্ঠা দিয়ে থাকলো। এরপর শ্বাস নেওয়ার সময় ওপেন করলেন, যখন শ্বাস ছাড়বেন তখন চেপে রাখবেন হালকা দিয়ে। এইভাবে শব্দ করতে করতে শ্বাস ছাড়বেন দীর্ঘ সময় ধরে। চোখ বন্ধ, কানের ছিদ্র বন্ধ, নাকের ছিদ্র আলতো বন্ধ। একটা ভাইব্রেশন বডিতে ফিল করবেন। এইটা দুই থেকে তিন সেট যদি আপনি করেন ফাইভ টাইমস, যেরকমই মানসিক সমস্যা থাকুক ওই মুহূর্তে আপনি দূর করতে পারবেন। আর মানসিক অবস্থা উন্নত হবে। ধীরে ধীরে অবসাদ কাটিয়ে মানসিক উদ্যম পেতে পারেন। তাই এগুলো করে নিজেকে উজ্জীবিত করুন, প্রাণবন্ত রাখুন, কর্মপ্রেরণা আপনা থেকেই আসবে।